তো এটা হচ্ছে পর্তুলিকা গাছ, দেখতে পারতেছেন আমরা এই টবের মধ্যে কিছু গাছ লাগাইছি পর্তুলিকা। তো এত বেশি হয়ে যাবে সেটা কখনোই ভাবিনি। তো দুইটা গাছ দিয়ে শুরু করছিলাম, আজকে অনেকগুলো গাছ হয়ে গেছে। গাছগুলো দেখছেন কত ঝরঝরা। গাছের মধ্যে কিছু ডালপালা পড়ে রয়েছে, এইসব ডালপালাগুলো পরিষ্কার করে দিবেন, মানে গাছ নিড়ানো যেটা বলে এরকম করে দিবেন, এতে গাছগুলো ভালো থাকবে। আর গাছগুলো হয়েছেও মাশাআল্লাহ অনেক ভালো। আচ্ছা, মাটি দেখতেছেন কতটা উর্বর মাটি, আমি দেখাচ্ছি ভালো করে। দেখেন কত উর্বর মাটি, যে কারণে গাছগুলো এত হৃষ্টপুষ্ট। আর গাছগুলো যেহেতু রোদে আছে সেহেতু গাছগুলো আরো বেশি পুষ্টি পাইছে রোদ থেকে। তো পরবর্তীতে যখন গাছে ফুল আসবে অবশ্যই কিভাবে ফুলগুলো আনলাম সেটা নিয়ে আমি অবশ্যই ডিটেলসে একটা ভিডিও তৈরি করব। আশা করি ভিডিওটা দেখবেন। যখন ফুল আসবে তখন আমি ডিটেলসে বলবো কিভাবে কিভাবে ফুল আনলাম। তো ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকেন। তো আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।